বাংলাদেশের জনপ্রিয় স্পোর্টস কারের মধ্যে সবচেয়ে বেশি যেটা প্রচলিত সেটা হচ্ছে MX-5। So আজকে আপনাদের জন্য লাল টুকটুকে একটা MX-5 নিয়ে আসছি। পাশে আপনার আনকমন একটা নোহা, মানে আপনি MX-5 red কালারের দেখলেও নোহা মেবি এই কালারের দেখেন নাই। আমরা কিন্তু একসাথে দুইটা গাড়ি রাখছি, দুইটাই লাল পরি আজকে নাম দিছি। এবং এই গাড়িগুলো দেখানোর জন্য আমার সাথে আছে লাল পাঞ্জাবি পরা এক ভাই।
সালাম আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
মিজাগি ট্রেডিং থেকে আমাদের সাইদ ভাই না রিজান ভাই।
রিজান,
ওকে, সো আমরা আজকে আপনাদেরকে পাঁচটা গাড়ি দেখাবো। ফার্স্ট অফ অল একদম মধ্যবিত্ত ফ্যামিলির জন্য লো বাজেটের একটা এক্সিও, দেন আপনার MX-5 sports car আমাদের ইয়াং জেনারেশনের জন্য, দেন ফ্যামিলি নিয়ে চড়ার জন্য একটা লেটেস্ট মডেলের 23-এর রেড কালারের নোয়া।
এটা 23-এর নোহা, ফুল অপশন,
এরপরে আছে আপনাদের জন্য একটা হুন্ডা ইনসাইট 2019 মডেলের গাড়ি, এন্ড লাস্টে দেখাই দিব একটা 2000 ভক্সি, কত মডেল?
হোন্ডা ইনসাইট, 19-এর মডেল, ভক্সি, 22-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেলের ভক্সি। তো আজকে এই লাইফে আপনারা চারটা ইউনিট পাবেন এক্সক্লুসিভ, একটা একটু লো বাজেটের। পুরো লাইফটা দেখেন, আশা করছি বাজেটের মধ্যে গাড়ি পাবেন ঈদের আগেই। মিজাকি ট্রেডিং এর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আর ঠিকানার জন্য ভাইয়া একটু বলে দেন তো কোথায় যাবে।
আমাদের এখন আগে তো মালিবাগ ছিল, এখন আমরা একটু শিফট করেছি, আমরা তেজগাঁ এসেছি ইনশাল্লাহ।
হুম হুম হুম
তেজগাঁতে আপনার রহিম মেটাল মসজিদ গলিতে এসে আমাদেরকে কল দিলেই হবে।
ও একদম কমন জায়গা, সবাই চিনেন, রহিমাডাল মসজিদের পাশে, HNS এর ঠিক উল্টা পাশে এবং রুলিং মেল বটতলার সাথে।
জি ইনশাল্লাহ, এক্স্যাক্টলি।
চলেন আমরা MX-5টা আগে দেখি, তারপর আপনার রেড নোয়াটা দেখাবো।
জি জি অবশ্যই।
এটা মডেল মেবি 2019 ভাইয়া।
2019 মডেল, 2 সিটার 2 ডোর।
ওকে, 2 সিটার 2 ডোর, খুব সুন্দর একটা গাড়ি, 1500 সিসি।
এটা একটা ফান গাড়ি আর কি,
এইটা আপনার চালানোর মজাই ভাই অন্যরকম।
অন্যরকম অন্যরকম।
এবং আপনি কি জানেন এই গাড়ি দিয়ে রিসেন্ট একটা কাপল ভাইরাল হয়েছে।
হ্যাঁ আমরা দেখেছি।
<laughs> ওকে, সো MX-5 2019 এর গাড়ি। আপনি দেখেন কোন গাড়িতে আমার মনে হয় এই জায়গাটা, বিশেষ করে ভিতরের এই জায়গাটা, এই বাহিরের এইরকম মেটাল দিয়ে করে না। শুধু MX-5 এর আপনার এই পার্টটাও কিন্তু বাইরের এবং এই যে বডির যেই যেরকম এটাও কিন্তু সেম।
এক্স্যাক্ট। জি জি,
ওকে, সো এটা হচ্ছে আপনার 1500 সিসির একটা স্পোর্টস কার, যেটাতে স্পোর্টস মুড আছে।
স্পোর্টস কার,
1500 সিসি হইলেও এটা কিন্তু আপনার চলবে আপনার অনেক বেশি স্পিড, এটা কি টার্বো টাইপের ইঞ্জিন।
অনেক বেশি, অনেক স্পিড, টার্বো টাইপের ইঞ্জিন।
ওকে, ডিটেইলসটা আপনি বলেন, মাইলেজ কত, পয়েন্ট কি,
এটা 4.5 গ্রেডের গাড়ি, 45,000 কিলোমিটার। মানে কিছুদিন আগেই পোর্ট থেকে রিলিজ করেছে এবং আমাদের কাছে আরেকটা গ্রে কালার ইউনিটও আছে। সো যাদের পছন্দ হয়, যাদের যেভাবে পছন্দ হয় আমরা সেভাবে আনি। 2020-এর মডেল আমরা অলরেডি প্রি অর্ডার নিচ্ছি, 21-এর মডেল প্রি অর্ডার নিচ্ছি। সো এটা আমরা প্রাইস কি বলে দিব?
প্রাইস বলবো, বলতে থাকেন না।
আচ্ছা ঠিক আছে। সো আমরা প্রাইস চাচ্ছিলাম 42.5 লক্ষ টাকা।
মানে একটা সময় কিন্তু আমি 18 মডেলের গাড়ি এই প্রাইসে ভিডিও করছি, 42, 42.5, 43।
এক্স্যাক্ট, জি,
সো আপনি 19 এর গাড়ি পাচ্ছেন 42.5 লক্ষ টাকা, maybe asking.
42.5 টাকা, unregistered, Asking price.
Okay, so এটাও আপনার লিটল নেগোশিয়েবল, আপনি দামাদামি করতে পারবেন। তবে গাড়িগুলো কেনার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন।
But ঈদের আগে নিলে অবশ্যই স্পেশাল অফার হয়ে যাবে।
এটার পয়েন্ট হচ্ছে আপনার 4.5 এবং এটা মাইলেজ আসছে অনলি 45,000 কিলো চলে।
4.5 গ্রেডের গাড়ি, 45,000।
পুরো গাড়িটাই অনেক সুন্দর, এটা টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে দেখাইতে পারলে ভালো লাগতো, বাট পসিবল না। প্রজেকশন লাইট আছে এন্ড সামনের লুকটা দেখেন অস্থির, মনে হয় কি দূর থেকে দেখলে যে একটা অ্যানাকোন্ডা তাকায় আছে। দেখেন এই যে দুই পাশে দুইটা চোখ আর এই একটা মুখ, মানে এত সুন্দর এই গাড়িটা চালায়ও মজা, দেখতেও মজা, দেখায়ও মজা।
হ্যাঁ দেখায়, জি জি,
বাইরে যারা দেখবে তারাও ভালো লাগবে, ভিতরে যারা বসে থাকবে তাদেরও ভালো লাগবে। এবং আপনি যদি খেয়াল করবেন এই গাড়িটা দেখার জন্য আশেপাশে অনেকেই দাঁড়ায় আছে, দেখছেন?
অনেক।
সো এই গাড়িটা যদি কেউ কিনতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে মিজাগি ট্রেডিং এর সাথে যোগাযোগ করেন। এবার লাল পরি আরো একটা, এটা হচ্ছে আপনার 2023 মডেল না, 2023-র।
জি অবশ্যই। 23-এর মডেল। আপনি দেখেন প্রাডোর মতন অটো ফুট স্টেপ, যেটা very rare, very rare, very rare.
ওমা ভাইয়া, নোয়ার মধ্যে তো আমি এই জিনিস দেখি নাই। দাঁড়ান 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 দাঁড়ান, ভেরি ফানি। এটা কি ভাইয়া এই ভিতরে ঢুকে যায়?
এক্স্যাক্টলি, আপনি একদম পুরা প্রাডোর মতন।
আপনি দেখেন ডোর যখন লাগানো থাকবে তখন দেখেন কোনো ফুড স্টেপ নাই, বা ডোরটা খুললেই একটা ফুড স্টেপ আসতেছে। চমৎকার একটা ব্যাপার। দেখেন নোয়াতেও আপনি উঠতে পারবেন ফুড স্টেপে পাড়া দিয়ে, তাও খুবই স্ট্রং, খুব মজবুত।
এটা খুব রেয়ার আসে।
বাহ বাহ, চমৎকার। এটা কি ভাইয়া আলফার্ডের সিট কি খুলে এটাতে লাগাই দিছে নাকি?
আলফার্ডের সেট,
চমৎকার। আমার কাছে যেটা মনে হয় এটা হচ্ছে এই ঈদে আরাম এসে যাওয়ার জন্য একমাত্র বাহন।
বেস্ট বেস্ট গাড়ি।
ভাইয়া এটা মনে হয় উপরের দিকে ওঠে না, এই যে দেখেন।
জি জি জি, এটা লেগ রেসের জন্য সবাই,
সো আপনি এটা উঠাই দিয়া তারপর হচ্ছে এটা একটু নামাই দেন, একদম ফুল শোয়াই দিয়া কত আরামে যাইতে চান এবার বলেন।
জি
ঈদে এবার বাড়িতে যাবেন শুয়ে শুয়ে।
সবাই শুয়ে যেতে পারবে।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর আমাকে কমেন্টস করে বলেন তো আমার কথা ক্লিয়ার কিনা। আমার কাছে যেটা মনে হয় আজকে লাইভের যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ি আপনাদের পছন্দ হবে। ভাইয়া এটা তো সিটটা একেবারেই অন্যরকম, এখানে তো বসে আরাম পাওয়া যাবে।
জি, আরাম পাওয়া যাবে।
এই যে দেখেন সিটটা কেমন যেন উঁচু নিচু উঁচু নিচু, আপনার দূর থেকে সমান মনে হলো, এটা কিন্তু একটু উঁচা নিচু উঁচা নিচু ঢেউয়ের মতো। সো এইটা মডেল কত?
এটা 2023 মডেল, 23-এর মডেল।
23। এখানে কি আবার ইউএসবি পোর্ট দিছে নাকি?
ইউএসবি পোর্ট দিয়েছে, আপনি চার্জ দিতে পারবেন বসে বসে।
দেখেন সিটের পাশেই কিন্তু আপনার দুই দুইটা ইউএসবি টাইপ সি, এটা দিয়ে আপনারা ফোন চার্জ করতে পারবেন। বাই the way আপনারা একটু কমেন্টসে জানায়েন তো কার কার মোবাইল এই পোর্ট দিয়ে চার্জ দেন আমাদের লাইভ যারা দেখতেছেন।
<laughs>
ওকে ভাইয়া, তাহলে এটা দেখেন সামনে বেশ বড় একটা মনিটর দিছে, বিশাল সাইজের, 2023 মডেলের নোয়া।
জি,
এটার গিয়ার শিফটারটা দেখেন কত আপডেট করছে, এবং এটার যে সুইচ গুলা করছে এটাও কিন্তু কত ডিফারেন্ট, সিট হিটার অপশন আছে।
খুবই ডিফারেন্ট।
আর আমার মনে হয় আপনারা যারা এই গাড়িটা সরাসরি দেখেন নাই আপনারা হয়তো ভাবতেছেন নোয়া তাহলে মানে এটা আসলে দেখলে সত্যি আপনার ধারণা বদলে যাবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক লাইটটা দেখেন, ব্যাক ডোরটা পাওয়ার।
এবং এটা ব্যাক সাইডও পাওয়ার কিন্তু ভাইয়া। জি,
আচ্ছা, মডেল হচ্ছে 2023, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, এবং এটার মধ্যে সব লাক্সারি ফিটিংস দেওয়া হয়েছে।
2023 মডেল,
আপনি আলফার্ডের মধ্যে যা যা পাবেন সিমিলার অনেক কিছু কিন্তু এই গাড়িটার মধ্যে পাবেন। আপনি দেখেন এখান থেকে আমি একটু জুম করে দেখাই, এসির যে টাচ পিছনে আগে যে সিস্টেমটা ছিল সেটা কিন্তু টোটালি চেঞ্জ করে ফেলছে। ভিতরটা ফুল ব্ল্যাক, বাহিরটা হচ্ছে রেড।
পুরো। জি,
ভাইয়া এই গাড়িটার মডেল 23, এটা আপনার কত টাকা সেল করবেন?
23-এর মডেল। এটা আমরা 53 লাখ চাচ্ছি, 53, 53 লক্ষ টাকা।
53, মানে 53 লক্ষ টাকা। আপনারা মার্কেট যাচাই বাছাই করে তারপরে দামাদামি করবেন, বাট আমার মনে হয় আপনারা বেস্ট প্রাইসটা মিজাগি ট্রেডিং থেকেই পাবেন। ঠিক আছে, ব্যাক ট্রাঙ্ক অটো,
এবং সবসময় আমরা কিন্তু অলওয়েজ ভক্সি নোহা লেটেস্ট মডেল রাখবোই, এবং আপনার ভিডিও দেখে কিন্তু আমরা অনেক সেল করেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ। আপনারা যারা একদম পাইকারি রেটে আপনার এই ধরনের গাড়িগুলো কিনতে চাচ্ছেন মিজাগি ট্রেডিং এ আসবেন। বর্তমান ঠিকানা হচ্ছে আপনার তেজগাঁ রুলিং মিল বটতলার পাশে রহিম মেটাল মসজিদের কাছে, যেখানে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ওনারা আপনাদেরকে নিয়ে আসবে। ভাই জাস্ট লুকটা দেখেন, এই যে গ্লাসটা এটা কিন্তু এই পর্যন্ত এসে একদম পিছনে পুরো মিলে গেছে।
পুরোটা
সো আজকে যে দুইটা গাড়ি শুরুতে দেখাইলাম, এটা হচ্ছে MX-5 এবং এটা হচ্ছে আপনার নোয়া ভক্সি, না সরি এটা হচ্ছে নোয়া 23-এর মডেল এফজেড প্যাকেজ।
না, এটা শুধু নোহা এসজেড প্যাকেজ।
এই দুইটা গাড়ি আপনি যেখানেই দাঁড়াবে কেউ না কেউ এই গাড়ির সামনে এসে ছবি তুলবে, আমি বললাম, কারণ এত দারুণ এত সুন্দর, মানে খুব কম নোয়াই আছে। দেখছেন ভিতরের যেদিকেই দেখাবেন জাস্ট একটা প্রিমিয়াম প্রিমিয়াম লুক। ভাইয়া এইটা কি দিছে এই জায়গায়?
এটা মনে হয় আপনিও জানেন না।
এটা আমি জানি না।
আপনি খেয়াল করছেন এটা খালি চোখে আমরা কিছু দেখতেছি না, বাট ক্যামেরায় কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, এটা কিন্তু খালি চোখে আমার চোখে পড়তেছে না।
ব্লিঙ্ক করছে কিন্তু, হ্যাঁ ব্লিঙ্ক করতেছে,
সো এটা মেবি আইআর সিস্টেম কিছু, আমার মনে হয় আপনারা এটা আরো বেশি রিসার্চ করলে জানতে পারবেন।
সার্চ করতে হবে।
এনিওয়ে, গাড়িটা কিন্তু খুব সুন্দর। ফ্রন্ট লুকটা দেখেন, এটার যে গ্রিল এন্ড ড্যাশবোর্ড, লাইটের যে ডিজাইন, এক কথায় অসাধারণ। এবং হেরিয়ারের মধ্যে এটাতে কিন্তু তিনটা প্রজেকশন দিছে ভাইয়া।
জি জি,
তাহলে এটার প্রাইস হচ্ছে 53 লাখ, 53 লাখ টাকার মধ্যে 2023 মডেলের SZ প্যাকেজের আপনার টয়োটা নোয়া।
53 লাখ। জি জি
আচ্ছা, এবার আসেন আপনাদেরকে একটা ইনসাইট দেখাই, হুন্ডা ইনসাইট।
জি, হোন্ডা ইনসাইট 1800
সিসি বোধহয় 1800 সিসি। আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট হুন্ডা ইনসাইট। আপনি দেখেন কত চরম একটা ডিজাইন। এই গাড়িটার ভিতরে আপনার গিয়ার নাই, গিয়ারলেস গাড়ি।
<laughs> গিয়ারলেস গাড়ি।
আর এই ভিতরে আসেন, এই গাড়ির মধ্যে কোনো গিয়ার নাই। কেন বললাম, এদিকে দেখেন, যে কোনো গাড়িতে আপনি গিয়ার চেঞ্জ করার জন্য একটা থাকে না এরকম লাড্ডু টাড্ডু, হ্যাঁ লাঠির মতো, এখানে কিচ্ছু নাই একদম, মানে ইলেকট্রিক সিস্টেম আর কি,
জি, জাস্ট বাটন সিস্টেম, আপনি প্রেস করবেন হয়ে যাবে। তো যারা মানে মানে আগে যারা গাড়ি চালাতো এক্স করলা বা জি করলা, তারা কিন্তু এসে অনেকেই ভয় পেয়ে যাবে যে আসলে গিয়ার কোথায়, গিয়ার নব কোথায়, খুঁজে পাবে না।
খুঁজে পাবে না। সো এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ডি, এটা এন, এটা আর, এটা পি, মানে সবকিছু একদম লেভেল করে দিছে।
আর হ্যান্ড ব্রেকটা তো এটা আগের মতন আছে।
এটাতে স্পোর্টস মোড দিছে, ইকোনমি মোড দিছে, এখানে ইউএসবি পোর্ট দিয়ে দিছে ডিরেক্ট।
জি,
এই গাড়িটার সিলিংটা দেখেন বিস্কিট কালার করছে, একদম ফুল বিস্কিট।
ফুল বেস
ভাইয়া মডেল হচ্ছে 2019।
19-এর মডেল,
এই লেখাগুলো আপনারা গাড়ি ডেলিভারির সময় মুছে দেন না, অনেক একদম পোর্টের লেখা জোখা সব গাড়ির মধ্যে আছে এখনো।
মুছে দিই। জি, পোর্টে লেখা আছে। জি
এই গাড়িটা মাইলেজ কত আসছে ভাইয়া?
ভাই, এটার মাইলেজ আছে আপনার 65,000, 65,000।
65,000। আচ্ছা, এবার একটু গাড়ি থেকে নামি। এটা 1800 সিসির একটা গাড়ি, সিট পাওয়ার সহ, হুন্ডা ইনসাইট।
ইনসাইট।
এবং এই গাড়ির পিছনে আসেন, রেয়ারে কিন্তু আপনার এসি ভেন্ট আছে এই যে লাস্টে, এবং আপনার এখানে মাঝখানে হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ। এইটা যদি কেউ নিতে চান, আমরা এখন দাম বলবো। গাড়িটা ব্ল্যাক কালারের এবং এই ইনসাইডের মধ্যে কিন্তু স্পয়লার দেওয়া হয়েছে আপনার একদম লাস্টে, এখান দিয়ে যে হাত ঢোকানো যায়, দেখছেন গাড়িতে পাতা পরে অবস্থা খারাপ, তবে পরিবেশটা খুব সুন্দর।
জি
ভাইয়া ইনসাইডের প্রাইসটা কত?
ভাইয়া, 36 লক্ষ টাকা আমরা আস্কিং প্রাইস আছি। আমরা ইনশাল্লাহ ঈদের আগে আসলে ইনশাল্লাহ কমাই দেবো।
আসলে কি আরো কমাবেন? আমরা কিন্তু 37 লাখেও এই ইনসাইড গাড়ির ভিডিও করছি আগে।
জি
সো যেহেতু ভাইয়া বলছে 36 লক্ষ আস্কিং, আসলে আর একটু কমাবে। সো ঈদের আগে যদি কেউ ইনসাইড নিতে চান চলে আসেন মিজাকি ট্রেডিং, নাম্বার স্ক্রিনে আছে, বডিতেও সেন্সর আছে।
জি,
আর ফাইনালি আমরা দেখাবো এবার 2000
2022-এর মডেলের ভক্সি।
বক্সি পাল কালার না কি বলতাম বলেন তো, এখন এটারে সুন্দর বলবো না পিছনের ওই লালটারে সুন্দর বলবো?
জি,
মানে ওইটা দেখার পরে এটা দেখার পরে এখন এটাও আলাদা একটা সৌন্দর্য, মানে যেটাই দেখতেছি ভালোই লাগতেছে। এটা মডেল হচ্ছে 2022, এটা হচ্ছে 22-এর ভক্সি, মানে জাস্ট অসাম ভাইয়া।
2
এই ডিজাইনটা দেখেন এত সুন্দর লাগতেছে। আগের নোয়া দেখলেই কেমন যেন একটা ভাড়া ভাড়া মনে হইতো না, আর এখন এই গাড়ি দেখার পরে আর ভাড়া মনে হবে না, মনে হবে যে প্রিমিয়াম কোনো স্যার ম্যাডাম ভিতরে বসা।
ভাড়া ভাড়া মনে হতো, বাট এটা এখন আর ভাড়ার মতো লাগে না, এখন এটা প্রিমিয়াম লুকস দিয়েছে, প্রিমিয়াম লুকস দিয়েছে। <laughs>
সো দেখেন অনেক আপডেটেড গাড়ি, মডেল 2022, এবং এইটাতেও কিন্তু সেম আপনার ওই যে অ্যালফার্ডের মতো কিন্তু লিগ একটু সাপোর্ট দেওয়ার জন্য এখানে লাম্বার সাপোর্ট, যেটা নাকি আপনার লং এ গেলে আপনাকে হেল্প করবে। এবং এইটা কিন্তু আপনার আলফার্ডে থাকে। এবং এই গাড়িগুলোতে হ্যাঁ, এটাতে আবার সিলিং এ মনিটর আছে, দেখেন
এবং এটাতে কিন্তু সিলিং টিভি আছে ভাইয়া, মানে যারা এখন ঈদে বাড়ি যেতে যাচ্ছে একদম সুন্দর সময় করে।
সিলিং এ মনিটর আছে। এবং আপনি দেখেন এখানে এই যে ইসের সুইচ গুলো দেখছেন, এগুলো কিন্তু সব আলাদা আলাদা টাচ, এবং সিট হিটারও আছে।
জি,
ওকে, সিলিং মনিটর সহ সেন্ট্রাল এসি আছে, কার্টেইন আছে। দেন এগুলো কিন্তু আপনি একদম শোয়াই দেওয়া ক্যাপ্টেন সিট, বসে বসে আরাম করে তারপরে চড়তে পারবেন। এটা হচ্ছে ভক্সি 2022-এর মডেল, বাট ভাইয়া অনেক কিছুই কিন্তু ওই রেড কালারটার মতোই, 23-এর মতোই, 23-এর মতনই।
22-এর মডেল, 23-এর মতনই।
হ্যাঁ,
কিন্তু ভাই এই যে এটাতে ওই যে অটো ফুড স্টেপটা নাই, অটো স্টেপ নাই।
এটা তো অটো ফুট স্টেপ নাই, আগেরটাতে ছিল ফুট স্টেপ।
হ্যাঁ, ওটা খুব রেয়ার হয় আসলে, খুবই রেয়ার, অপশনটা রেয়ার
আচ্ছা, নোয়াতে আপনার ফুড স্টেপ আপনি খুঁজে দেখেন পাবেনই না।
পাবো।
ওকে, সো সামনের লাইট এন্ড গ্রিলটা দেখেন, এটা এর আগেও আমি একবার ভিডিও করছিলাম মেবি এই মডেলটা।
জি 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 ভাইয়া, আপনি 24-এর মডেল ভিডিও করেছিলেন এর আগে।
এইটার মধ্যে আপনার জি এই লাইটটারে কি বলে ভাইয়া?
ডিআরএল লাইটই বলা হয় আর কি, একটু ডিফারেন্ট লাইট,
কিন্তু এটার গ্লাসটা প্রথম কেউ দেখলে ভাববে কি ভাঙে গেছে।
ভেঙে গেছে।
একটু খেয়াল করেন কতগুলো ছোট ছোট কাচের টুকরা দিয়ে তারপরে এই লাইটটা বানাইছে। সো এটা কিন্তু আপনার ডিজাইন, এটা আসেই এরকম, ভাঙে নাই। তো এটা আসলে একটি অন্যরকম ভালো লাগার বিষয়। এনিওয়ে, গাড়িটা হচ্ছে হোয়াইট পাল কালার। মিজাকি ট্রেডিং আসলে এই গাড়িগুলো পাবেন। 22-এর মডেল, 23-এর মডেল, ভক্সি লাগুক, নোয়া লাগুক, আনরেজিস্টার্ড এই গাড়ি আপনি অ্যাভেলেবল পাবেন মিজাকি ট্রেডিং এ। ভাইয়া এই গাড়িগুলো কি লোনে নেওয়া যায়?
হ্যাঁ ভাইয়া, আপনি 70% লোন পর্যন্ত পাবেন,
কেউ চাইলে আপ টু 70% পর্যন্ত ব্যাংক লোনে নেওয়া যাবে।
নেওয়া যাবে।
ওকে, সো আমরা মোটামুটি গাড়ির ডিটেলস বলে ফেলছি। এটা কত পয়েন্টের গাড়ি?
ভাই এটাও 4.5 গ্রেডের গাড়ি।
33 মাইলেজের গাড়ি। এটা হচ্ছে আপনার 42,000 চলছে। অপশন পয়েন্ট কত?
ভাইয়া 4.5।
4.5 গ্রেডের গাড়ি,
ভাই এটা 33,000 চলেছে, 33।
সরি 33। এটা হচ্ছে 33,000 কিলোমিটার চলা। এটার ব্যাকটাং কি পাওয়ার?
এটাও পাওয়ার ভাইয়া।
আচ্ছা দেখাই দিই তাহলে। দেখেন এটার মধ্যেও কিন্তু আপনি ব্যাগডালা অটো পাচ্ছেন, ব্যাকটাং পাওয়ার পাচ্ছেন। কষ্টের দিন শেষ, এখন শুধু সুইচ প্রেস করবেন আর ব্যাগডালা উঠে যাবে। সো এই গাড়িটা কে কে নিতে চান বলেন? আপনাদের কি ভক্সিটা ভালো লাগলো নাকি রেড কালারটা ভালো লাগলো একটু কমেন্টসে জানাই দিন ভাইয়া। তাহলে বলেন এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
ভাই এটা একদম অফার প্রাইস, মানে আপনি ফুল মার্কেটে দেখার পরও 22-এর গাড়ি এই প্রাইসে পাবেন না।
হ্যাঁ, 22-এর মডেল 51।
আমরা 51 এ সেল করে দিব, 51, অনলি 51,
তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার 51 লক্ষ টাকা, মডেল 2022 ভক্সি।
22-এর মডেল।
এটা হচ্ছে আপনার হুন্ডা ইনসাইট, মডেল হচ্ছে 2019, প্রাইস হচ্ছে 36। এটা হচ্ছে আপনার নোহা 2023, 2023 মডেল, যেটাতে ফুড স্টেপ আছে।
জি,
ভাইয়া ফুড স্টেপ কি এই পাশে বেরোবে?
ওই পাশে ভাইয়া, ওই পাশে।
ওই পাশে।
জি,
আচ্ছা, লেফট সাইডে হচ্ছে আপনার ফুড স্টেপ। আরেকবার দেখাই দিচ্ছি, আনকমন একটা জিনিস, নোয়ার মধ্যে ফুড স্টেপ। দেখেন কিচ্ছু নাই, এই যে এখনই দেখবেন ফুড স্টেপ বেরিয়েছে। মানে এটা কোত্থেকে বের হয় আল্লাহ জানে। এই দেখছেন, অসাধারণ একটা জিনিস, এবং এটা খুবই হেভি, কিন্তু খুবই হেভি,
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই রেয়ার। এবং এটা কিন্তু নোহা কিন্তু বেশিরভাগই আমাদের মুরব্বী যারা ইউজের জন্য, ফ্রেন্ডলি ইউজের জন্য, আরামসে বসার জন্য, বাড়িতে যাওয়ার জন্য বয়স্ক, তারা কিন্তু খুবই মানে রিলায়েবল ভাবে এটা উপরে উঠতে পারে।
একটু বয়স্ক লোকজন। এবং এই ফুড স্টেপটাই আবার দেখবেন মুহূর্তের মধ্যে কিন্তু ভিতরে চলে যাবে। এইটা একটা দারুণ জিনিস করছে যে নোয়াতে আপনার ফুড স্টেপ দিছে।
জি,
সো এটার প্রাইস হচ্ছে আপনার 53 লাখ টাকা।
53 লাখ টাকা,
আর এখানে MX-5 ছিল, MX-5 এর প্রাইস হচ্ছে আপনার 4250, 19-এর মডেল, 19-এর মডেল।
42, 50, বাট ঈদের আগে নিলে অফার। 19-এর মডেল,
ওকে, লাস্ট একটা এক্সিও গাড়ি দেখায় লাইভ শেষ করবো। এটা মডেল হচ্ছে 2019 মনে হয়।
এটা 19-এর মডেল EX package. এটা মাত্র 45,000 কিলোমিটার, এটা আমরা 23.5 লাখ টাকায় ছেড়ে দিব, অনলি 23.5 লাখ টাকা।
23.5।
EX package, push start, silver colour hybrid
আচ্ছা, emergency brake আছে, পুশ স্টার্ট, আবার হচ্ছে প্রজেকশন লাইট, বডিতে সেন্সর আছে।
এবং অ্যালয় রিম লাগানো আছে।
ইএক্স প্যাকেজের একটা গাড়ি 23,50,000 টাকা।
23,50,000 টাকা।
ওকে, সো ঈদের আগেই মোটামুটি পুশ স্টার্টের একটা গাড়ি পাবেন আপনি মাত্র 23,50,000 টাকায়। গাড়িটা সুন্দর, আনরেজিস্টার্ড গাড়ি, অত ডিটেলস আমরা দেখাই না কারণ এগুলো দেখার কিছুই নাই।
দেখার কিছু নেই।
বাংলাদেশে চলে নাই, জাপানে চলছে। আর আজকে যে চারটা গাড়ি পাঁচটা দেখালাম সবগুলোই জাপানিজ গাড়ি।
জাপানিজ গাড়ি।
তো আপনি কোনটা নেবেন ডিসাইড করেন, 19-এর এক্সিও নাকি 19-এর মাজদা MX-5, নাকি 2023-এর নোয়া, নাকি 2019-এর insight, আর নাকি 2022-এর Voxy.
Mazda MX-5, Honda Insight, Voxy.
Thank you so much, ভালো থাকেন। ভাইয়ার নাম্বার স্ক্রিনে আছে, বিস্তারিত তথ্যের জন্য ওনাকে ফোন দেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখেন।
জি অবশ্যই।
ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।